রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূলের নতুন ট্রেন্ড হিন্দুদের ভোটদানে বাধা দেওয়া। এদিন 100 জন ভোট দিতে না পারা সহ নাগরিককে নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করার পর রাজভবনের বাইরে করা সাংবাদিক সম্মেলনে এমনটাই মন্তব্য করলেন বিরোধী দলনেতা suvendu adhikari। বিরোধী দলনেতা বলেন, রানাঘাট দক্ষিণ বাগদাই নয়, কলকাতার মানিকতলাতেই হিন্দু ভোটারদের ভোট দিতে বাধা দেওয়া হয়েছে, যা অ্যালার্মিং বলে মন্তব্য করেছেন suvendu adhikari। তিনি বলেছেন, এদিন বিষয়টি রাজ্যপালকে জানানো হয়েছে। রাজ্যপালের কাছে দাবি, বিরোধী দলনেতা suvendu adhikari বলেছেন, তিনি রাজ্যপালের কাছে তিনটে জিনিস চেয়েছেন। তিনি বলেছেন, ডায়মন্ড হারবারের ডায়মন্ড হারবার, ফলতা, ক্যানিং পশ্চিম, মিনাখা, বাদুড়িয়া, হাড়োয়া আর 4টি উপনির্বাচনের যে কোনো হিন্দু গ্রাম কিংবা রায়গঞ্জের যে কোনো ওয়ার্ডে গিয়ে এই অভিযোগের সত্যতা যাচাই করতে অনুরোধ করেছেন। পাশাপাশি যাদেরকে নিয়ে তিনি এদিন দেখা করতে গিয়েছিলেন রাজভবনে, তাদেরকে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করানোর ব্যবস্থা করতে হবে রাজ্যপালকে। তিনি বলেছেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে গিয়ে বলা হবে, দেখুন পশ্চিমবঙ্গে কি চলছে। তিনি বলেন, এই জিনিস যদি বন্ধ না হয় তাহলে সব নির্বাচনে এক জিনিস করা হবে। suvendu adhikari প্রশ্ন করেছেন, ভারতের কোন রাজ্যে ইভিএমে একটি দলের প্রতীক ছাড়া সব প্রতীকের উপরে সেলোটেপ লাগিয়ে দেওয়া হয়? কোন রাজ্যেই বা তৃণমূলের প্রতীকে আতর ঢালা হয়? বিরোধী দলনেতা এদিন জানিয়েছেন, তিনি বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের কাছেও যাবেন, মেল করে সময় চাইবেন, সঙ্গে ভোট দিতে পারেনি এমন 5 জনকে নিয়ে যাবেন। এছাড়া নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তার দাবি, ওয়েবকাস্টিংয়ের অ্যাক্সেস সব প্রার্থীকে দিতে হবে, গণনা লাইভ করতে হবে, কেন্দ্র বাহিনীকে এপিক কার্ড দেখার অধিকার দিতে হবে। বিরোধী দলনেতা suvendu adhikari র অভিযোগ, 4 উপনির্বাচনে কোথাও এপিক কার্ডে ভোট হয়নি, স্লিপে ভোট হয়েছে। তৃণমূল নেতা আনসার রায়গঞ্জে ভোট করিয়েছে, চাপড়া আর চাকদা থেকে লোক নিয়ে গিয়ে রানাঘাট দক্ষিণে ভোট করিয়েছে, বেলেঘাটা থেকে রাজু নস্কর ও শচীনরা মানিকতলায় গিয়ে ভোট করিয়েছে। এছাড়া একটা দুটো নয়, কেন্দ্র পিছু 8টা ড্যামি প্রার্থী দাঁড় করিয়ে তাদের নামে বুথে এজেন্ট বসিয়েছে। আর এই 8 জন বুথের ভেতরে গুন্ডামি করেছে বলে অভিযোগ বিরোধী দল নেতার। ডালখোলা, ইটাহার, চাকুলিয়া থেকে সরকারি কর্মীদের রায়গঞ্জে নিয়ে যাওয়া হয়েছে।